আসসালামু আলাইকুম। তো আজকে আরো সুন্দর একটা খেলা নিয়ে হাজির হয়েছি। সেটা হয়েছে এই যে সার্কেলের মধ্যে একজন লোক থাকবে, গামছা দিয়ে ওর চোখ থাকবে বাঁধা। তো ও হচ্ছে নিজে নিজে দুইটা গুল্লি দিবে, গুল্লি দিয়া আইসা বলে যদি মানে শট লাগাইতে পারে তাহলেই হচ্ছে একটা ক্লেমন। তা আমরা খেলা শুরু করতে যাচ্ছি। এই তুমি রেডি?
হ্যাঁ হয়েছে, এখন শট দাও, বল শট দাও।
দুই, এক, দুই, সব দাও দাও। প্রায় হয়েছিল, প্রায় হয়েছিল। হ্যাঁ
এক, দুই, দাও শট দাও।
খোলো খোলো খোলো। গণ তোমারটা তুমি।
ও পরে যাও কাজে গণ সমস্যা নেই,
পরে পরে এই এই সিরিয়াল পরে, এই সিরিয়াল পরে সিরিয়ালে।
এই পারছে।
এই যে একজন কিন্তু বাইরে গেছে, দেখছো? তোমরা তো পারতাছো না। হ্যাঁ হাত তেল দাও, হাত তেল দাও, হাত তেল দাও। হুম,
হুম, দুইটা শেষ হয়েছে, সময় তুমি দেবা, ঠিক আছে?
হ্যাঁ।
মাথায় পেরায় পাইরে গেলেন, একটু গুল্লাটা দিক দিলেই হয়ে গেলে। হ্যাঁ, শর্ত দিলেই হইলে। না, আমি এটা ঠিক আছে, খালি আমি শর্টটা দিলেই হইতে সবাই।
হুম।
আমারটা শরীর খাই গেল।
মায়ের পেতে শরীর বসে সবাই।
এই।